আসসালামু আলাইকুম। গাড়িটা কি আপনার?
হ্যাঁ, গাড়িটা আমার।
এখানে যে বঙ্গবন্ধুর ছবি লাগালেন, এটার কারণ কি?
কারণ অনেক লোক বঙ্গবন্ধু সম্বন্ধে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, আর সবাই ভাবতেছে এটা দূর সময়। এটা আমি মনে করি দূর সময় না, এখন রাইট সময় বঙ্গবন্ধুর নাম নেওয়া এবং আওয়ামী লীগের নাম নেওয়া।
আপনি কি বঙ্গবন্ধু করেন না আওয়ামী লীগ করেন?
আমি আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধু ফলোয়ার দেশে।
সেই জন্য কি আপনি গাড়িতে এই স্টিকার লাগিয়েছেন?
গাড়িতে লাগাইছে, অনেক লোকের চ্যালেঞ্জে বলতেছে আর কখনো এই বঙ্গবন্ধুর নাম আসবে না, এটা আসবে না। আমি এটা দেখাইয়া দিলাম, এই দুঃসময় যদি আমি এটা লাগাইতে পারি ইনশাল্লাহ ভেরি সুন আমরা ব্যাক করে আসতেছি।
আপনি আশা করতেছেন যে?
আশা করতেছি ভেরি ডিসেম্বর, বেশি সময় না, ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা কি আপনার?
হ্যাঁ, এই গাড়িটা আমার, এটা গাড়িতে লাগাইছি এবং আমার বন্ধু বান্ধবরা বলছে আমি সোফার আমার প্ল্যান আছে 150টা গাড়িতে লাগাবো, এইভাবে লাগাই
শুধু আপনার গাড়িতে লাগিয়েছেন? তো এরকম কি 150টি স্টিকার বানিয়েছেন?
বানাইছি। হ্যাঁ, এটা বানাইয়ে রাখছি। সাইজের ডিফারেন্ট, প্রত্যেকটা গাড়ির এক এক সাইজ আছে। আমার গাড়ি বড় দেখি বড় স্টিকার, ছোটো গাড়িতে ছোটো স্টিকার দিই।
তো এই গাড়ি নিয়ে যখন ঘোরেন, কেউ কিছু,
হ্যাঁ, বলে অনেক। আমি ছিলাম অ্যাস্টোরিয়াতে,
ওরা কারা, কি মনে হয়?
এরা মাইট বি কিছু লোক জমাতের হবে, টাইম টিভির যে আছে তাহের সাহেব ও দেখছে, দেখে বলছে এটা রাইট সময় না এখন এটা লাগানোর।
আচ্ছা
আমি বলছি এখন হইলো রাইট সময় এটা লাগানোর, সেই জন্য আমি লাগাইছি।
আচ্ছা, তাহলে আপনি এটা আপনার গাড়িতে থাকবে যতদিন।
এটা সবসময় থাকবে। আমি যখন ট্রাম্প ইলেকশনে দাঁড়াইছিল, আমি র্যালি দিছিলাম জামাইকে টু জ্যাকসন পর্যন্ত, ওর ছবি লাগাইয়া পুরো গাড়ি। এইটা কেউ করতে পারে নাই। তারপরে আমার ছেলেরাই বলছে, বাবা তুমি এগুলো খুলো, এখন লোক ডেমোক্রেটিক এখানে বেশি, গাড়ি ভাঙে ফেলবে, তুমি প্লিজ এটা খুলে ফেলো। আমি বলছি না, খুলবো না। তারপরে আমার মসজিদে সবাই বলছে এটা কেন লাগাইছেন, কি পয়সা টয়সা পান? আমি ওদেরকে জোক করছিলাম, ভাই আমি ডেইলি 1000 টাকা কয়, এতে আমাদের গাড়িতে লাগাও। তারপরে দেখা যায় এটা তো জোকই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে মোটামুটি আপনি এটা আপনার গাড়িতে লাগাবেন এবং এটা নিয়ে আপনি চলবেন।
হ্যাঁ, এটা আমার লাগবে। আমি যারে ভালোবাসি আমি এভাবেই কাজ করি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।